গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। আজকে হলো শনিবার, আর শনিবারের আজকে রোদ ঝলমল আকাশে আমি হচ্ছে গিয়ে সব কিছু তোমার কাঁথা কম্বল সব মেলে দিচ্ছি। ওপরে ব্যালকানিতে নিয়ে এসেছি। ওপরে একটা লেপ রয়েছে সেটা, আর একটা কাঁথা নিচের থেকে নিয়ে গেলাম, তো সেটা দুটোই মেলে দিচ্ছি।
এই যে টবগুলো আছে ফ্লাওয়ার ভাস, এগুলোর মধ্যে সব দেখো বাসা করে পাখি। ওই দেখো একটা পাখি বাসা করেছে, এই যে বাসা করছে সব খড়কুটো নিয়ে এসে। ঘুঘু পাখি এখানে একটা বাসা। আর চড়ুই পাখি কোথায় যেন দেখলাম, চড়ুই পাখি দেখা যায় না, উড়ে গেল, হুট করে উড়ে গেল।
নিচে এসে ঘরটা ঝাড় দেব। আর কম মানে তোমার নিচের কার্পেটটা রোজই ওরকম ওঠাতে হয়, আবার রোজই পাততে হয়। হ্যাঁ, একটুখানি সামনেটুকুই কাকিমা মোছে, তো সামনেটুকুই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দেওয়ার পরে তারপরে কাকিমা মুছে আবার তোমার কার্পেটটাকে যেরকম আছে সেরকমই পেতে দেবো। আর ঘরটার ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে চাটা খাবো। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, চা খেয়েছি, লিকার চা, সকালে লিকার চা খাই। আর এদিকে সবজি কাটতে বসে গেছি, একেবারে সব সবজি নিয়ে বসেছি। সকালেরটা দুপুরেরটা একেবারেই কেটে নেব, কারণ কি ওই বারবার উঠতে গেলে আবার হচ্ছে গিয়ে বাসন কোসন নিয়ে আসা আবার ঝামেলা হয়। সেজন্য আমি কি করি, দুপুরেরটা সকালেরটা একবারে নিয়েই বসি, একবারেই কাটি সব কিছু।
ব্রোকলিটা ঘরে থাকতে থাকতে নষ্টই হয়ে গেল, তো অর্ধেক বাদ দিয়ে একটুখানি পেয়েছি, তো ওটা নিয়েছি, আর তার মধ্যে একটু ফুলকপি নিয়েছি। ব্রোকলিটা আনাটাই ফালতু হয়ে গেল, নষ্ট হয়ে গেল। তো বাদ ছাদ দিয়ে যেটুকুনি আছে সেটুকুনি রান্না করেছি।
ব্রোকলি ভাজা হয়েছে, ব্রোকলি আর ফুলকপি ভাজা করেছি আর রুটি, সেটা শানকে দিয়ে দেবো আর আমিও খেয়ে নেব ব্রেকফাস্টে। তারপরে তো দুপুরে রান্নার জোগাড় যন্ত্র আছে, তার মধ্যে কাচতে যাব।
হ্যাঁ ওগুলো দে, আস্তে করে দিস, গায়ে যেন ছিটে না আসে, আস্তে করে। আরে ওইরকম ভাবে দেয়, আরে ভগবান ওরম ভাবে রান্না করছে। শান রান্না শিখছে, শেখাচ্ছি রান্না, কি করব, পড়াশোনা করবে না, রান্না করছে। আগে পেঁয়াজটা দিতে হতো, রে ভগবান, আর দিস না, পেঁয়াজটা দিয়ে দে আগে, থাক দে। আজকে এই তোমার পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজছে, আর একটু লবণ দে, লবণ দে, রাখ ওটা বাটিটা, লবণ দে। ও আর একটু বেশি করে দে, ব্যাস ওইটুকুনি দে, আর একটু দে, আইডিয়া না, অত না, পুড়ে যাবে, ব্যাস। হ্যাঁ এবার নাড়া নাড়া, হাতে খুন্তি দিয়ে নাড়া, তেজ করে দেই সেটা, গ্যাসটা তেজ করে আস্তে করে এরকমভাবে ভাজবি, ঠিক আছে?
এরকম?
হ্যাঁ তেজ করে, তারপরে একটু যখন হবে তখন একটু আস্তে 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 ভাজবি, হ্যাঁ এরকমভাবে ভাজবি। আর হানি দাঁড়িয়ে দাঁড়িয়ে হানিও রান্না করে, হানি আলু ভাজা করে, ডিম সিদ্ধ করে, তারপরে আলু সিদ্ধ করে, আলু মাখে,
জল ভাজা করে,
আবার ম্যাগি করে হানি। হানিও অনেক কিছু রান্না করে। হানিকে বিয়ে দেওয়া হবে মাধ্যমিক পরীক্ষা দিয়ে। বন্ধুরা তোমরা একটা ছেলে খুঁজে দাও, হানিকে বিয়ে দেবো আমরা।
বহুত দেরি আছে ওর।
তো চলো রান্নাটা পরে দেখাচ্ছি, কেউ এসছে ডাকছে আমাকে, দেখি কিরম ভাজা হলো।
দেখো গোল্ডেন কালার, গোল্ডেন কালার।
হ্যাঁ হয়ে গেছে, এবারে বেশি ভাজতে নেই, এবারে আস্তে করে দে গ্যাসটা। এবারে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দে, মানে লঙ্কার গুঁড়ো। ওহো না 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 না, লঙ্কার গুঁড়ো দিতে হবে না, দাঁড়া।
লাল মির্চ। কি হলো?
আর এই যে মশলা পেস্ট করে রেখেছি, রসুন আদা আর লঙ্কা আর টমেটো।
কিরে কিরে
নে এটা দে, এটা দে, এটা দে, এটা চামচে করে দে, চামচে করে দে।
দিয়ে দিলাম এরকম এইভাবে দিয়ে
দাদা হানি কামরাঙ্গা পেরে নিয়ে এসছে, কত কামরাঙ্গা বাবা, চচ্চড়ি খাবে কামরাঙ্গা, স্টার ফ্রুট মাখা খাবো। এ আর দিস না মশলা, ব্যাস আর না, ব্যাস হয়েছে আর কি।
আর দেবো না, যা পড়ে গেছে। ব্যাস হয়ে গেছে আজকে রান্না খাওয়া যাবে না।
নাড়া নাড়া, না না খাওয়া যাবে। এবার তেজ করে দে মশলাটা, এবারে ভাজ ভালো করে। কিঙ্গি রান্নার শুট, রান্নার photography.
Ayush the chef.
Ayush, Ayush chef, Ayush chef.
ও बहन की কি? হ্যাঁ হ্যাঁ,
Honey 2 KG কামরাঙ্গা নিয়ে এসছে।
কাকিমা এখন রান্না করছি।
হ্যাঁ রান্না করছে। তোমার একবার ডেকেছে, সাড়া পাইনি, বলছে কি কাকিমা কোথায় গেলে তুমি, দেখো আমি রান্না করছি। তারপরে বলছে কাকিমা নেই তো, তাই এখন আবার ডাকছে তোমায়।
হ্যাঁ
রান্না হচ্ছে, রান্না কি করবো, পড়াশোনা করে না, তাই জন্য রান্না শেখাচ্ছি।
হ্যাঁ, এই তো পড়াশোনা ছেড়ে দিলাম,
মাধ্যমিক দিয়ে রান্না করবো, বসে খাওয়াবো নাকি রান্না করাবো? নে একটুখানি রেড চিলি পাউডারটা দে, আর একটু কালার হয়নি।
আমি খেয়ে যাচ্ছি।
খেয়েই যা তুই, সর, দে দে আমাকে দে, দে নাড়িয়ে দিই একটু। হয়ে গেছে chilli paneer.
mission Successful.
Chilli paneer soya sauce আর চিলি সসটা দিলাম, সেটা আর দেখানো হয়নি, তখন আমার নেটওয়ার্কের সমস্যা হয়ে যাচ্ছিল।
কেন জানি না, মা রান্না করলে অন্যরকম হয়, আমি রান্না করলে অন্যরকম হয়।
না না ঠিক হয়েছে, চল ভালোই হয়েছে।
হ্যাঁ বাবা।
কালারটা দেখে তো বোঝাই যাচ্ছে ভালো হয়েছে, খেয়ে কেমন হবে কে জানে। নে নামাবো এবারে, হয়ে গেছে না? এখন বেজে গেছে 4:30। এখন যাচ্ছি আমি একটু মণ্ডলপাড়ার দিকে আমার সে বান্ধবীর সাথে। ও বললো একটু যেতে, শিবার মা চন্দনা, ওর সাথে যাচ্ছি। ও অটো নিয়ে এই মোড়ের মাথায় দাঁড়াবে, তো অটোয় করে যাব আমি আর ও। ওর কোন কাজ আছে সমিতির ব্যাপারে, তো সেই জন্যই যাচ্ছি ওর সাথে। চলে এসেছি মণ্ডলপাড়ায় বাজারে। হ্যাঁ, ও যে দাঁড়িয়েছিল মোড়ের মাথায়, হেঁটে হেঁটে মোড়ের মাথা পর্যন্ত এসছে, এসে আমাকে গালাগালি করছে।
হাই।
তারপরে একসাথে অটো করে যাচ্ছি,
অটোয় করে যাচ্ছি না, হেঁটে যাচ্ছি সেটা বলো।
হেঁটে যাচ্ছি। মানে হচ্ছে এই এখানে ভিতরে দোকান আছে, কত দূর তোমাদের বাড়ি এখান থেকে বলো?
অনেকটা দূর।
তাহলে ও টোটোয় করে যেতে পারতে।
না, হেঁটে যাব।
চলো যাই বাড়ি ওদের।
334 রয়েছে,
এই দেখো, এই টাকাটা পরিশোধ করার টাকা থাকে এখানে। এখানে সব সময় ব্যাংকে পরিশোধ করার টাকা।
আমরা শোধ করব সেইটা।
হ্যাঁ, তোমার কত টাকা শোধ করতে হবে। এবার কালকে যখন আমরা এখানে জমা করে ব্যাংকে শুনতে গেলাম।
এই অখণ্ড নাম
নিতে হবে 100 টাকা।
হুম, তাই তো।
সংকীর্তনে অংশগ্রহণ করবেন তারা হলেন ভবপাগলা সম্প্রদায় বনগ্রাম, বংশী বিহারী সম্প্রদায় কলিকাতা বনগ্রাম।
অনলাইনে ডেলিভারি দিয়েছে, তাই ভিডিও করে নিচ্ছি। ফুচকার ডেলিভারি অনলাইনে, ফোন নাম্বারটা দেওয়া আছে, অর্ডার করে দিও চাঁদপাড়ায়। এটা হচ্ছে বাহুবলী ফুচকা।
22 মাঘ 1430 ইংরাজি 6 ফেব্রুয়ারি মঙ্গলবার সন্ধ্যায় পদাবলী কীর্তন পরিবেশন করবেন সুকণ্ঠের অধিকারিণী সুলতা দাস, গাইঘাটা।
দেখো আগে হচ্ছে গিয়ে ফুচকাটা একদম জম্পের সাইজের বাম্পার একটা বড়, তারপর কি দিলে গাজর আর শসা, তারপরে কি দিচ্ছ বলবা? এই যা গ্যাজর গ্যাজর হচ্ছে শোনা যাবে না।
23, 24 ও 25শে মাঘ 1430 ইংরাজি 7, 8 ও 9 ফেব্রুয়ারি যথাক্রমে বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবার প্রহরব্যাপী নিবেদিত হবে শ্রী শ্রী অখণ্ড তারক ব্রহ্ম নাম সংকীর্তন।
তারপরে কি লঙ্কা, কাঁচা লঙ্কা, তারপরে একটু বাদাম, তারপরে দই। এক একটা 10 টাকা পিস।
যে সকল কীর্তনিয়া সম্প্রদায় এই অখণ্ড নাম সংকীর্তনে অংশগ্রহণ করবেন তারা হলেন ভবপাগলা সম্প্রদায় বনগ্রাম, বঙ্কুবিহারী সম্প্রদায় কলিকাতা, বংশীধারী সম্প্রদায় হেডিপুর, নিশিবালক সম্প্রদায় জাগুলিয়া, সত্যানন্দ সম্প্রদায় 26 মাঘ ইংরেজি 10ই ফেব্রুয়ারি শনিবার সকাল 8 ঘটিকায় অনুষ্ঠিত হবে কুঞ্জভঙ্গ।
আর কি? আর এই যে মশলা যাবে, মশলা, কাজ, কিশমিশ, খেজুর, ওটা কি চেরি, ভুজিয়া হয়ে গেছে? এখনো দেরি আছে?
পরিবেশন করবেন তাপসী বিশ্বাস ও সহশিল্পীবৃন্দ।
তোমার অসুবিধা হচ্ছে না? আচ্ছা, এটা কি দিলে গো?
সকাল 10টায় নগর কীর্তন সোনার গৌরাঙ্গ নগরের পথে পথে রাঙা পায়ে ভক্তজন পরিবৃত্ত হয়ে নৃত্য করতে করতে নগর পরিক্রমা করবে।
হ্যাঁ, রসমালাই। বাহ, রসমালাই। আর এটা টমেটো কেচাপ। বেশি মিষ্টি দিও না, মিষ্টি মিষ্টি ভালো লাগে না। হয়ে গেছে কমপ্লিট।
बहुत कम होता है कि ट्रेन में आपको आलू पराठा मिलता है, तो इस टाइम में आलू पराठा, ऑमलेट, वेज कटलेट अभी मिल जाएगा, ट्रेन अभी डिले चल रही है।
এখন রাত কত হলো? 10:45। এখন বাজে 10:45। এখন চা খাচ্ছি। রাত্রে ডিনার হচ্ছে চা, শুধু চা খাবো। হ্যাঁ, খেতে ইচ্ছা করছে না রাত্রিবেলা, ভাল লাগছে না, পেটটা কেমন ফোলা ফোলা লাগছে, আজকে পটি হয়নি তার জন্য।
ये सारा सामान जो आया है सब हावड़ा से आया है। इसमें मछली का पेटी वगैरह भी है, मछली जैसा, और पता नहीं क्या।
চা খাবো, খেয়ে দিয়ে শোবো। শুয়েই ছিলাম এতক্ষণ। এবার শান ওই খাবে, রুটি খাবে, তাই একটা রুটি করে দিতে হলো। আর হচ্ছে গিয়ে চা করলাম। মা দুধ নিয়ে আসলো, অল্প একটু দুধ ছিল, আবার মা দুধ নিয়ে আসলো, সেই দুধের চা করে খাচ্ছি। মাও খাচ্ছে, আমিও খাচ্ছি। আর শানের তো ডিনার হয়ে গেল রাত্রে। যা সেই বাহুবলী ফুচকা আর এমনি জল ফুচকা খেয়ে পেটটা আমার মানে কেমন ঢাক হয়ে রয়েছে। এত বড় বাম্পার সাইজের একটা ফুচকা, বাহুবলী ফুচকা, একদম জঘন্যতম। গাদা মিষ্টির গাদা, রসমালাই এক মিষ্টি, খেজুর আর কিশমিশ দিয়েছে মিষ্টি। তবে ওই ফুচকার থেকে আমার দই ফুচকা, প্লেন জল ফুচকাই ভালো লাগে। ওই খেয়ে আমার আর রাত্রে ডিনারটা হয়ে গেল, উঠে গেল। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। এক কাপ চা খেলাম, ব্যাস হয়ে গেল। তো আবার নেক্সট ব্লগে দেখা হবে। তো ততক্ষণের জন্য টাটা।